Hello Shiyan, good morning. নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমি তো সব সময় বিন্দাস থাকার চেষ্টা করি, আর আছিও একদম বিন্দাস। বাট এই মুড়ি মাখাটা আমাকে ভীষণই টানছে। এটা এত টেস্টি হয়েছিল, তোমার ঝালমুড়ি স্টাইলে মাখিয়েছিলাম, একদম শসা, গাজর, পেঁয়াজ, মটরশুঁটি অনেক কিছু দিয়ে, আর তার সঙ্গে রেডি করেছিলাম কিছু ফলমূল। যার আসার কথা সে কিন্তু অলরেডি চলে এসেছে। আর এইখানে তোমার আদা টাদা দিয়ে বেশ একটু ঝাল ঝাল করে লাল চা বানাচ্ছিলাম, বাট কালারটা দেখো একদমই লাল আসেনি, একদম লাইট গ্রিন। ঠিক যেমন ওই গ্রিন টির কালার না, তো ঠিক সেই রকম হচ্ছে চায়ের কালারটা এসে গেছে। তো চলো কে এসেছে তোমাদের আগে দেখাই। এই যে আমার একদম সুইট মামিমা, মামিমা কি সুন্দর দেখতে দেখো। ইভেন আমার আপাও বলছিল, মানে আমি যেখানে থাকি আপা যখন দেখে না তো প্রথম বলছিল যে তোমার মামিমা কি সুন্দর দেখতে। তো মামিমা এখানে খাচ্ছে আর আমিও খাচ্ছি, মানে গল্প করছি আর কি, গল্প করছি আর বসে বসে একসঙ্গে ব্রেকফাস্ট করছি। আহিলের পাপাও আমাদের সঙ্গে একটুখানি খেয়েছে, খেয়ে ওর যা কাজ এখন, মানে বাড়িতে যে একটুখানি বসে থাকবে তার উপায় নেই। আর সকালবেলা করে এখন সবাইকেই উঠতে হচ্ছে। আমি তো উঠেছি, উঠে ব্রেকফাস্ট রেডি করেছি, এদিকে ইভেন রান্নাও কিন্তু একটা আমি বসিয়ে দিয়ে তবেই গেছিলাম মুড়িটা খেতে। এই যে টমেটোর এখানে চাটনি বানাচ্ছি, তো চাটনিটা বসিয়ে দিলাম। যেহেতু আমার একটা ওভেন তোমার অন্ধই হয়ে গেছে বলতে পারো, তো এক ওভেনে রান্না করতে অনেকটাই লেট হয়, তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মামিমা এসেছে এই যে কাঁথা করতে, তোমাদের তো এর আগে বলেছিলাম যে কাঁথা করবো ভেবে আমি শাড়ি টাড়ি কেচে দিয়েছিলাম, বাট মামিমা আর আসেনি, কিছুদিন পর আসবে বলেছিল। তো ফাইনালি চলে এসেছে। রাত্রে সমস্ত এই যে বাদ পড়া যে সমস্ত কাপড়গুলো ছিল সুন্দর করে কেটে কুটে, মানে কাঁথা মাথা করতে যত যা লাগে সমস্ত রেডি করে সকালবেলা মামিমা বসে গেছে কাঁথা বানাতে। আর আমি এইদিকে সকালবেলা রান্না বান্নাটা সেরে নিয়েছি। চলো দেখাই কি রান্না বান্না হয়েছে। এই যে দেখছো এখানে ছোট ছোট আলুগুলো না খোসা সমেত ভাজা করলে খেতে দারুণ লাগে, ওটা হচ্ছে ডিম ভাজা। আর এখানে রয়েছে তোমার বেগুনের চপ আর এই যে চাটনি। এই চাটনিটা মামিমা খেয়ে বলেছে এত টেস্টি, মানে মামিমা নাকি কখনো খায়নি, মানে দুর্দান্ত হয়েছে এক কথায়। আর এখানে তোমার পালং শাক, বেগুন, গাজর, কুমড়ো, মানে পাঁচমিশালি সবজি, যেটা মামিমার ভীষণ পছন্দের, মানে মামিমা সবজিটা খেতেই বেশি পছন্দ করে। আর এখানে করেছিলাম তোমার ডাল, বেশি নয় অল্প একটু করে করেছিলাম ডাল। যেহেতু রান্না হবে চিকেন, আর চিকেন হোক বা মাছ হোক এই খাবারগুলো হলে দেখবে ডালের মানে কোনো খবরই থাকে না, মানে কেউ খায় না আর কি। তো সেই কারণেই অল্প করে ডাল করেছিলাম। আর ধনে পাতা দিয়ে করেছিলাম চিকেন, চিকেনটা জাস্ট ওয়াও হয়েছিল। আর এখানে এই যে দেখো মানে খেজুরের গুড়ের পায়েস, যেহেতু এখন দুধ আমি পাচ্ছি না তো বুঝতেই পারছো, অল্প একটু করে খেজুরের গুড়ের পায়েস হয়েছিল এখানে। আর এই যে স্যালাডে কেটেছিলাম তোমার পেঁয়াজ, লেবু আর একটু শসা। আর কালকে মিষ্টি এনেছিল রনি, এই যে মিষ্টি এনেছিল বা আমাদেরও বাড়িতে এনেছিল। তো খাওয়া দাওয়ার পর এখানে দু পিসই রয়েছে, মিষ্টি আর আনাইনি, কেননা মামিমা সুগার রয়েছে বুঝতেই পারছো, মিষ্টি খাবে না। তো এইদিকে কাঁথা পাড়া চলছে, আমার তো রান্নাবান্নার ডান, শুধু বাকি ছিল ভাতটা। তো একদম গরম গরম হবে ভাত, গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আমার রান্নাঘরের অবস্থা দেখো, মানে রান্নাবান্না করতে গিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এখনও বাসন কোসন ধোয়া কোনো কিচ্ছু হয়নি। তোমাদের আমি কাঁথাগুলো একদম কমপ্লিট হয়ে গেলে দেখাবো সেটাই ভাবছি। তো একটা কাঁথা পুরো মানে পাড়া হয়ে গেছে, কাঁথা যেভাবে পাড়ে আর কি। তো এটা হচ্ছে ওপরের ঢাকনা, সেই যে শাড়ি কিনেছিলাম সেদিন দেখলে, সুতির দুটো কিনেছিলাম। তো এই দুটো আমি মেনলি কিনেছিলাম তোমার ঢাকনা করব বলেই। আর তাতে সে মানে যে শাড়ি দুটো কিনেছিলাম তো সেটা একটা মামিমার জন্য, যেটা ইয়েলো কালার ছিল। আর একটা কিনেছিলাম সেটা হচ্ছে আন্টির জন্য, যেটা সবুজ কালার ছিল। আন্টি বলতে রনির আম্মু, আন্টিও এসেছিলো, আন্টিকেও রাত্রে ফোন করে ডেকে নিয়েছিলাম। আর এই যে রনি বলতে আন্টি এসেছিলো বলছি না, তো আন্টি আসার সময় এনেছিল বিরিয়ানি, এখানে দু প্যাকেট বিরিয়ানি। আর আমার ছেলের ভীষণ পছন্দের একটা খাবার, তো আনার সঙ্গে সঙ্গে ও অর্ধেক দেখতে পেলে খালি, তো অর্ধেক বের করে নিয়ে থালাতে চলে গেছে খেতে। ওর পাপা ওকে এখন বসে বসে খাওয়াচ্ছে। আর আমি এইদিকে না চাল দিয়ে দিয়েছি, বিরিয়ানি এনেছে সেটা তো আমি জানতাম না। তো আমি ছিলাম আমাদের বাড়ির ওইখানটায়, তো তাড়াহুড়ো করে এসে মানে চাল অনেকটাই বেশি দিয়ে ফেলেছি আর কি। আর ফাইনালি এই যে দুটো কাঁথা আমার হয়ে গেছে দেখতে পাচ্ছ, তোমাদের আমি খুলেও দেখাবো, ভাবলাম সবগুলো কমপ্লিট হয়ে গেলে একসঙ্গে দেখাবো। তো এইগুলোকে কিন্তু আবার কলে আমাকে সেলাই করতে হবে, তোমার জাস্ট এভাবে পেড়ে রাখা হচ্ছে। আর এই যে আরও একটা এখানে পাতা চলছে, মানে কাঁথা যখন দেখি না মনে হয় যেন এসবের আর কোনো কাজ নেই, এখনকার যুগে আবার কাঁথা কেউ করে নাকি এরম কিন্তু আমিই বলি, বাট মাঝে মাঝে কিন্তু কাঁথারও ভীষণ দরকার হয়। তো যে কারণে ভাবলাম যে পেতেই নি, আমার মামিমা যখন ওস্তাদ মানে পিএইচডি করা আছে বলতে পারো কাঁথাতে, তো ভাবলাম চলো অনেক কাপড় চোপড়ও জমে গেছে, ইভেন আমি আমাদের বাড়িও পাঠিয়ে দিয়েছিলাম, আমার রাখার জায়গা নেই বলে, আমার নাইটি বেডশিট মানে যত বাদ পড়া কাপড় সমস্ত কিছু। আর এই যে ব্ল্যাঙ্কেটটা কাল বের করেছিলাম, যেহেতু এখন বাড়িতে অনেক লোক তো বুঝতেই পারছো এটারও প্রয়োজন হচ্ছে। আর এই যে আমার আন্টি রাত্রিবেলায় চলে এসেছে, তো এটা হচ্ছে পরের দিন বিকেল করে। এখন আমরা যাচ্ছিলাম একটু তোমার বাড়ির ওইখানটায় যাব, এদিকে তো কাঁথা করছে মামিমা, এই যে আমার মামিমা। তো ভাবলাম মামিমা এদিকে কাঁথা করুক আর আমরা একটু বাড়ির ওখান থেকে ঘুরে আসি, মানে সারা দিনে না একবারও না গেলে ঠিক ভালো লাগে না, মনটা কেমন কেমন করে, মনে হয় যে না অন্তত একটাবার গিয়ে দেখে আসি কি কাজ বাজ হলো বা কিছু কি হলো না হলো। আর ওইদিকে আমার ছেলে দেখো মাথা বের করছে, ওকে নিয়ে যায়নি ওই জানালা দিয়ে উপরের। তো আমি দেখতে পেয়ে আবার বললাম ভেতরে যেতে। আমি আর আন্টি দুজনাতেই গিয়েছিলাম। তো এই দিকে এসে দেখি এই যে বাথরুমের যে চেম্বার, তো সেই চেম্বারটা ঢালাই হচ্ছে। আর এই মাটিটা যেহেতু অনেকটাই জল ওঠে তোমার ভেজা ভেজা টাইপের, তো ঢালাই হওয়ার পর না একদিকটা পুরো একটু ধসে গেছিলো। তো যাই হোক মিস্ত্রিদের আবার ডবল কাজ বেড়েছে, পরের দিন আবার ওই মাটি তুলে তারপরে তোমার ওই জায়গাটাকে আবার ঢালাই করতে হয়েছিল। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে সকালবেলা ঘুম থেকে উঠে এইদিকে মামিমা বসেছে। এটা কাঁথা নয়, এটা আমার ধোকড়া বলে একটা, এটাকে ধোকড়াই বলে। তো এটা না আহিল যখন ছোট ছিল ও ছিঁড়ে দিয়েছে, অনেক জায়গাগুলো কেমন কেমন হয়ে গেছে। উপরের ঢাকনাটাও দেখো একদমই কেমন, তো একদম ভালো লাগে না দেখতে। তো ভাবলাম এটাকে সুন্দর করে ঢাকা যাক। তো এই যে দেখো উপরে মানে কাপড় একহারা করে দিয়ে দিচ্ছে, আর তার উপর আমি একটা আমার বেডশিট দিয়ে দেবো দুটো, তো সেইটা দিয়ে খুব সুন্দর করে ঢাকনা করে দেবে। এইদিকে ওরা বানাচ্ছে কাঁথা, আন্টি রয়েছে, মামিমা রয়েছে। আর রবিবারের দিন করে একটুখানি আম্মু এসেছিল, তো সবাই মিলে বুঝতেই পারছো বাড়িতে মানে ভীষণই জমজমাটি আড্ডা চলছে, আর তার সঙ্গে রান্নাবান্না খাওয়া দাওয়া তো রয়েছেই। আর আজকে বানিয়েছিলাম তোমার আচারি বেগুন। তো এই বেগুনটা মামিমা খেয়ে বলছে, বাহ তুমি তো ভালো ভালো রান্না শিখেছো, মানে আমি না একদমই রান্না বান্না করতে পারতাম না। আর তোমাদের তো বলি বিভিন্ন নিত্য নতুন রান্না করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আমি আচারি বেগুনের রেসিপি হয়তো বা এর আগে শেয়ার করেছি, আর না করলেও পরে কোনো দিন করে দেব। আজকে এত মানে কাজের চাপ ছিল বলতে পারো, এত রান্নাবান্না সমস্ত আমাকে একা হাতে করতে হচ্ছিল বলে রেসিপিগুলো আর পুরো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো লাস্টে একটুখানি দিয়ে দিলাম তোমার লেবুর রস, আমার আচারি বেগুন একদম রেডি। এইদিকে চাটনিও রেডি হয়ে গেছে। চাটনিটা মামিমার এত পছন্দ হয়েছিল যে সেই দিন করেছিলাম বেশ অনেকখানি, সেটা পুরো শেষ হয়ে গেছিলো। পরের দিন ভাবলাম আবার চলো চাটনি করা যাক, তো পরের দিন আবার চাটনি করেছিলাম। আর এইদিকে আমার সমস্ত রান্নাবান্না ডান। চলো তোমাদের দেখানো স্টার্ট করি। এখানে রয়েছে ভাত, আর ভাতের মধ্যে ওই যে কালো কালো উকি দিচ্ছে কি বলো তো, এটা হচ্ছে করলা। করলা সেদ্ধ দিয়েছিলাম। তোমাদের তো বলছি মামিমার সুগার রয়েছে, তো করলা তেতো জিনিস খাওয়া কিন্তু সুগারের পক্ষে ভীষণই ভালো। আর এই যে আচারি বেগুন মামিমার এটা ভীষণ পছন্দ হয়েছে, আর এটা খেতে সত্যি অসাধারণ হয়। তার সঙ্গে তোমার স্যালাড কেটেছিলাম, আর ওটা লাউ, লাউ একটু মানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউ ভেজেছিলাম। আর তার সঙ্গে এই যে টমেটোর চাটনি, বেশ একদম কাজু কিশমিশ এই সমস্ত দিয়ে করেছি। আর রেসিপিটাও কিন্তু আমি শিখিয়ে দিয়েছি, মানে এই চাটনির রেসিপিটা মামিমাকে, মামিমা বাড়ি গিয়ে ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে।
তো যাই হোক, আর এখানে করলাটা মানে সানতে হবে, যে কারণে এই যে যত যা লাগে লঙ্কা, পেঁয়াজ, তেল, লবণ সমস্ত একটা থালাতে নিয়ে নিয়েছি, কেননা এক্ষুনি আমরা সমস্ত খাওয়া দাওয়াটা সেরে নেব। আর আজকের মেন যেটা খাবার সেটা হচ্ছে এই যে ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে আর ডিম দিয়ে ঝোল। কালকের চিকেনও রয়েছে বেশ অনেকটা, ওটা ফ্রিজে ছিল বলে তোমাদের আর দেখাতে পারিনি। তো এই দিকে আমার কাণ্ড দেখো, রান্নাবান্না করে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, নিজে খেয়ে নিয়েছি। আর বেশ অনেক দিন পর আজ ভাবলাম চলো চারকোলের প্যাকটা লাগানো যাক। তো মুখে এখানে চারকোলটা লাগিয়ে বসে বসে মানে প্যাকটাকে আমি শোকাচ্ছি, সমস্ত কাজ করেছি, তোমার ঘর মুছেছি। আর এই ঘরটাতে যেহেতু দুদিন ধরে কাঁথা চলছে, তো এই ঘরটা কিন্তু ঝাড়ু মানে না ঝাড়ু দিতে পেরেছি না মুছতে পেরেছি, কোনো কিছুই এই 2-3 দিন ধরে করতে পারিনি। তো আমার সমস্ত হয়ে গেছে, কাঁথা মাথা কাঁথা ধোকড়াটা হয়নি এখনও, ওটা চলছে। ওটার ওপরে বেডশিট দিয়ে মামিমা সেলাই করছিল, দেখতে পেয়েছো তোমরা। তো এখন ভাবলাম চলো কাঁথাগুলো দেখিয়ে দিই, কেননা কাঁথাগুলো আমি আমাদের ওখানে পাঠিয়ে দেবো, মানে আহিলের নানিমাদের ওখানে কাঁথাটাকে সেলাই করার জন্য কলে, তো সেই কারণে দেখানো। তো এই যে একটা কাঁথার এই পিঠ হচ্ছে এরম রেখেছি, আর অপর পিঠে তো দেখতেই পেলে লাল হলুদ একটা শাড়ি দিয়েছিলাম, ওটাও নতুন শাড়ি, মানে আমার শাড়ি মানেই তো নতুন, তোমার আমি একদিনও পরি না, হয়তো শখ করে 9 মাস 6 মাস অন্তর একদিন পরি এই আর কি। আর এই শাড়িটারও সেম, এই যে গ্রিন কালারের একটা শাড়ি আমাকে হয়তো পরে দেখেছো, একদমই নতুন শাড়িটা। তো এই শাড়িটা দিয়েছি একদিকে, কেননা এক পিঠে একটা করে কিন্তু শাড়ি লাগছে, মানে 6 বাই 7 খাটের মাপের কাঁথাটা করা হয়েছে। মেনলি আমি খাটে পাতবো বলেই কিন্তু করেছি, মানে তোষকের ওপর না একটা কাঁথা পাতা থাকলে বেডশিটটা একদম টান টান হয়ে থাকে, বেশ ভালো লাগে সেই কারণেই। আর এইদিকে সেদিন যে কিনে নিয়ে এলাম অরেঞ্জ কালারের, তো সেই শাড়িটা দিয়েছিলাম। মানে কাঁথাগুলো মোবাইলে বোঝা যাচ্ছে না, অরিজিনাল না দুর্দান্ত হয়েছে, কাঁথাগুলোর দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না। আর এই দিকে দেখো, এই দিকে হচ্ছে এই শাড়িটা আম্মুর, তো আম্মু এসেছিল, নিয়ে এসেছিলো এখানে পরবে বলে, তো আমি এই শাড়িটা নিয়ে নিয়েছি। মানে 3 নম্বর কাঁথাটা করতে গিয়ে শাড়ি কম হচ্ছিল বলে ওই শাড়িটা নিয়েছি। আর এই শাড়িটা দেখছো ব্রাউন কালারের, এটা আমার বিয়ের সময়কার শাড়ি, এটাও নতুন, আমি তো শাড়ি পরিই না ধরো, তো এই শাড়িটা দিয়ে দিলাম। আর আম্মুর ওই শাড়িটা নিয়েছে বলে আমি আম্মুকে একটা শাড়ি এনেও দিয়েছি। তো যাই হোক, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সমস্ত কাঁথাগুলো ভাঁজ খুলে দিয়েছি। তো এই যে দেখো এখানে সমস্ত পড়ে রয়েছে। আর ওই যে ধোকড়াটা, ওই ধোকড়াটাতে পার্পেল কালারের যে বেডশিটটা দেখছো, এই বেডশিটটা দিয়ে ঢাকনা করা হয়েছে।
অত নতুন শাড়ি নতুন বেডশিট কোথায় পাবো বলো, মানে 4টে নতুন শাড়ি দেওয়া হয়ে গেছে অলরেডি। তো ভাবলাম এটাতে এই বেডশিটটাই দিই, এটা না নতুন না পুরনো, তোমার মাঝামাঝি, মানে কিছুদিন আমি ব্যবহার করেছি। আর দুপুরবেলা করে বানিয়েছিলাম, এই জাহিলকে বানিয়ে দিই, তোমার মালপোয়ার মতো খেতে হয় বলি না, তো সেটাই একটু ফুড কালার ইউজ করেছি বলে এটা তোমার একদম ইয়েলো ইয়েলো কালার হয়ে গেছে। তো মানে কাজের ফাঁকে আমরা বিকেলবেলা করে এটাই খাওয়া দাওয়া করেছি। আর এই দিকে এই যে কাঁথা সেলাই চলছে, দেখতেই পাচ্ছ মামিমা এখানে বসে বসে, কাঁথা নয় সরি, কাঁথা বলে বলে মানে কাঁথাই হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ধুকড়া, তো এটা সেলাই করা ভীষণ টাফ, আর এটা যেহেতু আমার পুরনো তো বুঝতেই পারছো, মানে অনেক অনেক কষ্ট করে বেচারারা আমার জন্য সেলাই করে দিয়েছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।